আওয়া কি উনি এইরকম রেখা?
আমার কি বেঁচে থাকার অধিকার নেই?
হুম মনু, তোমার বাচ্চা থাকার কোনো অধিকার নাই। তুমি একটা কামড়ো, তুমি গাড়ির চাক্কার তলে মাথাগ্য দিয়ে মরিয়ে যাও।
টাঙ্কিয়া আমার সেটা হইয়া গেছে পানি।
আমার শরীর আমার ইচ্ছা, একটা কাম কর, ইচ্ছা মতো রাস্তাঘাটে ল্যাংড়া হইয়া আট।
খেলার মাঠে আমি যখন ছোট্ট শিশুটি ছিলাম, ওই ছেলেটা কেন আমাকে ছেড়েছিল?
তোমারে শুইছিলে কেহা তুমি কিচ্ছু জানো না? আহ, তুমি তো এখনো ফিটে আর খাও।
আমার নিতম্বে কেন হাত দিতে হবে?
তোমার কুম্মে হাত দেশে?
আমার নিতম্বে কেন হাত দিতে হবে?
খুব অন্যায় হয়েছে।
নিতম্ব আছে দেখি তো তোমার নিতম্বে হাত দেশে, না থাকলে তো আর দিতে না।
চুপ থাকো।
আমার শরীরটা সরিয়ে নিতে ওরা আমাকে চুমু খেতে চাইলো।
কি সুমা দিতে চাইলে গালে? হ্যাঁ লগে তোমরা একটা থাপ্পড়ও দিলে।
যেই আমি মুখটা সরিয়ে নিলাম, অমনি আমার গালে ঠাস করে একটা চড়। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা আমি পরতে চাই না।
ওন্না পড়তে চান না কিল্লুক গিয়া? সাইজ মনে হয় বেমালা বড় না, অন্যায় মনে হয় চারকুনতে বেড়ে পায় না।
পরি শুধু আপনার জন্য, আপনার জন্য এবং আপনাদের জন্য।
কে মোরা কি একসের চাইয়ে থাই?
আমি ছোট থেকে কখনো মেয়ে আমি এই এই ভাবনাটাই আমার ছিল না।
ও নিজের আগে মনে হয় ইজরা মনে হইতে না?
শয়তানের সব ভেতরে আয়।
কি নারীকে যৌন স্বাধীনতা নিশ্চিত করতে হইবে? মোর তো মনে হইতেছে এই খালার বয়স পঞ্চাশের উপরে হয়ে গেছে। হ্যাঁ, শরীরের মধ্যে কি এখনো বিড়বিড়ি আছে নাকি ওনার মাইয়ের লোক নামছে যৌন স্বাধীনতা খুঁজতে?
শয়তানের।
ভিডিওটি ইউটিউবে দেখলে এখনই একটি ভিডিওতে লাইক দেন, চ্যানেলটা Subscribe করেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন।